নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল আলোচনা করব। আজ হচ্ছে 28 April to 4th May, সারাটা সপ্তাহ কেমন যাবে এই সিচুয়েশনে। এখন গ্রহ রাশির যে সিচুয়েশনটা আলোচনা করে নিই। কেতু রয়েছে আপনার কন্যা রাশিতে, রাহু রয়েছে মীন রাশিতে শনির সাথে জুতি তৈরি করে, বুধ এবং শুক্র সেখানেই রয়েছে, অর্থাৎ শুক্র সেখানে উচ্চস্থ হয়েও তার ফলটা সেভাবে দিতে পারছে না, কেননা শনি রাহু জুতি তৈরি হওয়াতে শুক্র আর রাহু যেই জুতি লম্পট দোষ তৈরি হচ্ছে এবং বুধও সেখানে নিচস্থ হয়ে বসে আছে। সুতরাং এই সপ্তাহটা পুরো বুধ এখানেই থাকবে এবং রাহুও থাকবে একই জায়গায়। বৃহস্পতি রয়েছে আপনার বৃষ রাশিতে, মঙ্গল নিচস্থ হয়ে বসে আছে কর্কট রাশিতে। অর্থাৎ এই সিচুয়েশনে সারাটা সপ্তাহ কেমন যাবে? প্রথমে বলি মেষ রাশি। মেষ রাশি বলবো এই সপ্তাহে শরীর নিয়ে একটু সচেতন হতে হবে। কোনো কারণে চোট আর লাগতে পারে, প্রেশারটা বেড়ে যেতে পারে, মাথাটা হ্যাং হয়ে থাকতে মাথায় যন্ত্রণা হতে পারে, টেনশন বাড়বে, বিশেষ করে চোখের যন্ত্রণা, নাকে যন্ত্রণা, কানের প্রবলেম হতে, কানটা যন্ত্রণা হতে পারে বা টনসিলের ব্যথা হতে পারে। বিষয়টা টেনশনে আপনি ভুগবেন এবং আপনি চেষ্টা করবেন বেশি টেনশন না নিতে। কোথাও আপনি ঘুরতে যাওয়ার প্ল্যান করবেন, কিন্তু ঘুরতে যাওয়ার প্ল্যান করে আপনাকে একটাই কথা বলবো, অ্যাডভাইস দিচ্ছি, আপনি কিন্তু সেখানে গিয়ে এক্সট্রা অর্থ খরচ করে ফেলবেন, তাহলে কিন্তু সপ্তাহের শেষে আপনাকে কিন্তু চাপে পড়তে হবে। কারণ আপনি কোনো ফ্যামিলি লোকের সাথে বা ফ্রেন্ডের সাথে কোথাও ঘুরতে গেলেন, সেখানে কিন্তু আপনি হঠাৎ যদি দুম করে তাদের সাথে তাল মিলে অর্থ খরচ করবে, তাহলে কিন্তু আপনাকে চাপে পড়তে হবে। এবং আপনি এই সপ্তাহে কিন্তু আপনাকে ভীষণ অস্থিরতার মধ্যে কাটাতে হবে এবং খরচ হয়ে যাওয়ার ভয়ে এবং ফ্যামিলি পারপাসে আপনার কিন্তু খরচ হবে। আপনার এই সপ্তাহে কিন্তু ফ্যামিলি পারপাসে খরচ হবে এবং অনেকটা অতিরিক্ত খরচ হবে। এই অতিরিক্ত খরচ হবে বিশেষ করে আপনার কোনো ইলেকট্রিক্যাল আইটেমের পিছনে আপনার খরচ হবে, তার জন্য সংসারটা অশান্তির পরিবেশ তৈরি হবে। এবং আপনি চেষ্টা করবেন যে এই খরচটা নিজের কন্ট্রোলে রাখতে। আপনার ফ্যামিলির সবচেয়ে ছোট মেম্বার, সে কিন্তু আপনাকে সহযোগিতা করবে, আপনাকে সাপোর্ট করবে এবং আপনি চেষ্টা করবেন ফ্যামিলির খরচ বা ফ্যামিলি ব্যাপারে আপনাকে নিজের কাঁধে নিতে, তার জন্য কিন্তু পরে আপনাকে সেটা হলো চাপ আসবে। আপনাকে এই সপ্তাহে অর্থ কোনো কারণে ট্রাভেল করতে হয়, কর্মসূত্রে বলুন বা আপনাদের কোথাও ঘুরতে গেলেন, তাড়াহুড়া করে কোনো ডিসিশন নেবেন না। তাড়াহুড়া করে যে কোনো ডিসিশন নিয়ে ফেলেন তাহলে কিন্তু আপনার লস হবে। আপনাকে অ্যাডভাইস দেওয়া হচ্ছে, আপনি কোনো জায়গায় কোনো শৈশববোধ করার ব্যাপারে এই সপ্তাহে, বিশেষ করে যারা চাকরি করছেন, বসকে সন্তুষ্ট করতে গিয়ে আপনি তাড়াহুড়ো কোনো কাগজপত্র শৈশববোধ করে সেটা বসের কাছে দিয়ে দিলেন বা আপনার যে সিনিয়র বা ইমিডিয়েট বস তাকে দিয়ে দিলেন, তখন কিন্তু আপনি প্রেসারে পড়বেন। আপনার কাজ কারোর সাথে শেয়ার করবেন না, আপনার কাজের গোপনীয়তা মেনটেন করবেন, ব্যবসায়ী করুন আর চাকরি করুন, এবং সব কাগজপত্র একবার নিজে ভালো করে যাচাই করে তারপরে আপনি সেটা জমা দেবেন, নাহলে কিন্তু আপনাকে পরে এটা নিয়ে চাপে পড়তে হতে পারে। আপনাকেও হেল্প করতে আসবে, কাজের জায়গায় বলুন, ব্যবসাস্থলে বলুন, আপনার পার্সোনাল কেউ হেল্প, আপনি তাড়াহুড়া করে তাদের হেল্পটা তো নেবেন না, নিজের প্রতি কনফিডেন্টলি বা কনফিডেন্স বজায় রেখে কিন্তু তার জন্য কিন্তু আপনাকে বিপদে পড়তে হবে। এই সপ্তাহে যে রাশিফলটা দিচ্ছি অনেকটা একটু নতুনত্ব। যারা মনে করুন মানে পড়াশোনা করছেন, স্টুডেন্ট যারা মেষ রাশি, ভীষণ মনটা অস্থিরতার মধ্যে কাটবে, আপনার পড়তে পড়তে মনটা অন্যদিকে চলে যাবে, কনফিডেন্সের অভাব হয়, সেটা ভুলেও করবেন না। আপনি যদি পড়ায় মন না দিতে পারেন তাহলে কিন্তু সেটা মানে টিচারের কাছে বা আপনার নিজের ক্ষেত্রে কিন্তু সেটা ক্ষতি হবে, কারণ মনটা ভীষণ এই সপ্তাহে উদ্বিগ্ন থাকবে। আপনার হয়তো এই সপ্তাহে কোথাও ঘুরতে যাওয়ার প্ল্যান হবে, কোথাও ঠান্ডা জায়গায় কোনো হিল স্টেশনে ঘুরতে প্ল্যান করবেন, কিন্তু যাই করুন খরচা পেয়ে সাবধান, কোনো রিলেশন আসতে পারে, নতুন কোনো সম্পর্ক তৈরি হতে পারে, সেগুলো আপনাকে বুঝে শুনে করতে হবে। এটা আপনাদের কাছে ওভারঅল ডিসকাশন করলাম, একদম মানে গ্রহ রাশির উপর বেস করে, সমস্ত গ্রহ রাশির উপর বেস করে, চন্দ্র রাশির উপর বেস করে। আশা করি আপনাদের ভালো লাগবে। কেন আপনারা ভাববেন, অনেকে আমাকে হোয়াটসঅ্যাপ মেসেজ যে দাদা আমার ডেট অফ বার্থ নেই। আমি বলছি আপনাদের এটা নিয়ে এত টেনশন কেন নিচ্ছে? আমি তো দীর্ঘদিন ধরে আপনাদের একটা কথাই বলে দিচ্ছি যে আপনাদের যাদের ডেট অফ বার্থ নেই, যাদের রাশি লগ্ন জানা নেই, তারা অবশ্যই হাতটা দেখে ফেসটা রিড করিয়ে আপনি আপনার মূল্যবান ভবিষ্যতে জানতেই পারেন, রাশিটা জানতেই পারেন। এটার জন্য এত একদম ওরিড হবেন না। আমি রিপিটেডলি প্রত্যেকটা প্রোগ্রামে আমি বলে দিচ্ছি যে হাতটা যে মনের আয়না, ডেট অফ বার্থ থাকুক আর নাই থাকুক, হাত না দেখতে হলে অ্যাস্ট্রোলজার সম্পূর্ণতা আসে না। যে অ্যাস্ট্রোলজার হাতটা দেখে না তার সম্পূর্ণতা আসে না, একদম ক্লিয়ারিটি বলে দিচ্ছে এই কথাটা। কেউ যদি আমার সাথে চ্যালেঞ্জ করতে আমার চেম্বারে এসে চ্যালেঞ্জ করুন, আমি আপনার চ্যালেঞ্জ আমি অ্যাকসেপ্ট করছি। সুতরাং হাতটা দেখাবেন, হাতটা দেখানো খুব প্রয়োজন। আপনার ডেট অফ বার্থ থাকুক আর নাই তো, সুতরাং আপনার ডেট অফ বার্থ না থাকলেও কোনো অসুবিধা নেই। আপনি যে কোনো বয়সে, যে কোনো ধর্মের, যে কোনো জায়গা থেকে এবং আপনি দেশের বা বিদেশের সব জায়গাতে আপনি এই সুযোগটা কাজে লাগাবেন। কিন্তু এখানে একটা জিজ্ঞাসা চিহ্ন আছে। আমাকে আজকে কোনো এক ভাই আমার হোয়াটসঅ্যাপ মেসেজ করেছে, যেটা আমার সহকারীদের কাছে, ওটা আমার নিজস্ব হোয়াটসঅ্যাপ, আমার বলছিল আমার স্টাফ, যে আপনি খুব বিপদে পড়ে আছেন, কিন্তু আপনাকে বারবার আমি আমার স্টাফরা লিখে দিচ্ছি, কারণ আমি হোয়াটসঅ্যাপ মেসেজে এই জন্য প্রোগ্রামটা দিচ্ছি অনলাইনে, যে আপনি কে বলা হচ্ছে সবকিছু সেন্ড করতে, আপনি সেটা বুঝতে পারছেন না। আপনি সৌদি আরব থেকে ফোন করে মোস্ট প্রবাবলি সৌদি আরব থেকে মেসেজটা করছেন, আপনি এই মুহূর্তে সৌদি আরবে রয়েছেন, ভালো করে শুনে নেবেন ভাই। সুতরাং আপনাকে বলছি সবকিছু সেন্ড করতে, আপনি সেটা বুঝতে, আপনি বারবার বলছেন আমার চলার পথটা বলে দিন একটু, আর আপনি নিজেও বলছেন আমাকে ফিস দেবেন, ফিসটা আপনাকে দিতে হবে, কেন আমি আপনাকে যে কনসালটেন্সিটা দেবো কনসালটেন্সি ফিস একটা লাগবে। আমার যে সহকারী তারা আপনাকে বললো এই কথাটা আপনাকে একটু মিডিয়ায় বলে দিতে। অবশ্যই আপনাকে আমি সম্পূর্ণভাবে সহায়তা করব, আপনার চলার পথের সিস্টেমটা আমি বলে দেবো, আপনার যে প্রবলেমগুলো সেগুলো মিডিয়াতে আপনি কিছু প্রবলেম লিখেছেন, আমি সেগুলো আপনাকে নিশ্চয়ই আপনার সাথে ইয়ে করবো, আলোচনা করব অনলাইন অন ফোনে, কিন্তু আপনাকে সেটা রেমুনারেশন দিয়েই আপনাকে কিন্তু সেই সুযোগটা কাজে লাগাতে হবে।
যাই হোক, ভালো থাকবেন। আর যোগাযোগ করতে হলে অবশ্যই বুকিংয়ের ফোনে দেখুন ডেস্কে যে নাম্বারটা 89107332, এই নাম্বারটা কলিংও আছে, হোয়াটসঅ্যাপও আছে। আরেকটা যে নাম্বার অনেক পুরোনো 9433960106, এটা আমার কলিং নাম্বার, কিন্তু এটা এই মুহূর্তে হোয়াটসঅ্যাপ নেই। আপনারা এই দুটো নাম্বার ফোন করে ইন ডিটেল আমার থেকে জেনে নিতে পারবেন যে আমি কখন কোথায় থাকছি বা অনলাইনে আমার থেকে কী সুবিধা কীভাবে নিতে পারবেন। নমস্কার, সারাটা সপ্তাহ আপনার ভালো থাকুক। এর সাথে অবশ্যই আমার দৈনন্দিন রাশিফল, মাসিক রাশিফল এবং 1432 2025 সালটা কেমন যাবে সেটাও আপনি আমার এই Dig Darsan চ্যানেলে সার্চ করে জানতে পারবেন। নমস্কার।